Hello viewers, welcome back to BG Pathshala. আজকে তোমাদের সামনে দেখতেই পাচ্ছ বঙ্গভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্ত এই কবিতাটি আমি উপস্থাপন করেছি। এই কবিতা সম্পর্কে তোমাদের অনেকেরই অনেক ডাউট থেকে থাকে, বুঝতে অসুবিধে হয়, কারণ একটু কঠিন ধরনের কবিতা অবশ্যই। চলো কবিতাটি তবে শুরু করা যাক। বঙ্গভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্ত এই কবিতাটি বাইরনের লেখা My Native Land Good Night, এই যে বাইরনের কবিতাটি, সেখান থেকে অনুপ্রাণিত হয়ে মাইকেল মধুসূদন দত্ত এই কবিতাটি লিখেছেন, My Native Land Good Night. এখানে একটু মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে জেনে নিতে হবে যে ইনি কে ছিলেন এবং ইনার একটু লাইফ হিস্ট্রি বলতে পারো রয়েছে। মাইকেল মধুসূদন দত্ত আমাদের বাংলাদেশের যখন একসাথেই ছিল, তো সেই অধুনা বাংলাদেশের যশোহরে জন্মগ্রহণ করেন সাগরদাঁড়ি গ্রামে। পিতা ছিলেন প্রখ্যাত আইনজীবী রাজনারায়ণ দত্ত এবং মাতা জাহ্নবী দেবী। কিন্তু মাইকেল মধুসূদন দত্ত কখনোই নিজের যে ধর্ম বলো বা ভাষা, তার ভাষা কি বাংলা ভাষা, তো সেই ভাষার প্রতি কখনোই তিনি শ্রদ্ধাশীল ছিলেন না। তিনি মনে করতেন যে আমাকে খ্যাতি অর্জন করতে গেলে প্রদেশে অর্থাৎ প্রবাসেই যেতে হবে, অন্য দেশে বিদেশে যেতে হবে, যেখানে আমি ইংরেজি যদি শব্দকে আয়ত্ত করতে পারি, ইংরেজ পোয়েট হতে পারি, তবেই একমাত্র আমি জীবনে খ্যাতি অর্জন করতে পারবো বা সুখ্যাতি অর্জন করতে পারবো। তো সেজন্যই তিনি 1843 সালে কি করলেন, ধর্মান্তরিত করলেন, তার নিজের ধর্মটাকে অন্য ধর্মে নিয়ে গেলেন। তিনি ধর্মান্তরিত হলেন 1843 সালে। সালটা অবশ্যই মনে রাখবে, 1843 সাল। এই সালে তিনি কি হয়ে গেলেন না, হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম থেকে তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করলেন। খ্রিস্টান ধর্ম তিনি গ্রহণ করলেন এবং তার নামের আগে এই যে মাইকেল শব্দটি কোথায়, আচ্ছা, এই যে মাইকেল শব্দটি যুক্ত হয়ে গেল। তবে মাইকেল শব্দটিও কখন যুক্ত হলো যদি প্রশ্ন হয়, উত্তর হবে 1843 সাল। এই সালে এই মাইকেল শব্দটি যুক্ত হয়েছিল। তার বিখ্যাত কিছু কিছু কাব্যগ্রন্থ রয়েছে, যার জন্য তিনি সুখ্যাতি অর্জন করেছেন। তার ইংরেজিতেও কয়েকটা রচনা রয়েছে, কিন্তু সেগুলোর দ্বারা কিন্তু তিনি পরিচিতি লাভ করতে পারেননি। সেগুলোর মধ্যে কয়েকটা হচ্ছে The Captive Lady, Vision of the Past. অর্জন করেছেন তার সুখ্যাতি ব্রজাঙ্গনা, তিলোত্তমা সম্ভব কাব্য, চতুর্দশপদী রচনা, এগুলোর মাধ্যমেই। এছাড়াও তিনি প্রহসন ধরনের রচনাও রচনা করেছেন। যেমন প্রহসন বলতে হচ্ছে ব্যঙ্গাত্মক যে রচনাগুলো, সেগুলো তিনি রচনা করেছেন। তার মধ্যে বিখ্যাত হচ্ছে একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়ে রোঁ। এই যে প্রহসন দুটি তিনি রচনা করেছেন। নাটক রয়েছে শর্মিষ্ঠা ইত্যাদি। তাছাড়াও ছন্দের ব্যাপারে যদি বলা হয় তবে তিনি অমিত্রাক্ষর ছন্দও কিন্তু বাংলা সাহিত্যে নিয়ে আসেন। বাংলা সাহিত্য অমিত্রাক্ষর ছন্দ তারই প্রদান। এবারে আমরা কবিতার মধ্যে ঢুকে যাই। কিন্তু এই যে কবিতার মধ্যে ঢুকছি, এই পুরো কবিতাটা বা আমি এতক্ষণ যে প্রেক্ষাপটটা তোমাদের বললাম যে মাইকেল মধুসূদন দত্ত তার ধর্মকে পাল্টে নিলেন, সনাতনী থেকে খ্রিস্টানি হয়ে গেলেন, তো তারপরে কি হলো, তিনি যে বিদেশে গিয়ে খ্যাতি অর্জন করতে পারলেন না, তার ফলে তার যে কি বলবো অন্তরাত্মা জেগে উঠল, বা বলতে পারো যে তার যে জ্ঞানচক্ষু খুলে গেল, যে নিজের ভাষাকে ত্যাগ করে বা নিজের ধর্ম ত্যাগ করে, নিজের দেশকে ত্যাগ করে বিদেশে গিয়ে আমি কখনোই কি করতে পারবো না, সুখ্যাতি অর্জন করতে পারবো না। আমার বাংলা বা আমার ভারত বা আমার বঙ্গ মাতার কাছে আমি এই জন্য অপরাধী। সেজন্যই তিনি অপরাধ বোধে কি করছেন, এই যে বঙ্গভূমির প্রতি কবিতাটি রচনা করছেন। তবে চলো এবার কবিতার মধ্যে আমরা একেবারে ঢুকে পড়ি। প্রেক্ষাপটটা জানা তোমাদের জন্য খুবই দরকার, নইলে কিন্তু এই কবিতার অর্থ বুঝতে পারবে না হঠাৎ করে যে কি এমন হলো যে তিনি বঙ্গমাতার কাছে ক্ষমা চাইছেন। তো এ কারণেই তিনি বঙ্গমাতার কাছে ক্ষমা চাইছেন, যেহেতু তিনি অপরাধ করেছেন এবং অপরাধ বোধে দূষিত হচ্ছেন নিজের দ্বারা। বলছেন, রেখো মা দাসেরে মনে এই মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন করো না গো তব মনঃ কোকনদে। প্রথমেই এখানে দাস বলতে কবি নিজেকে বলেছেন, মাইকেল মধুসূদন দত্ত নিজেকে দাস বলে সম্বোধিত করেছেন। মা বলতে বঙ্গমাতাকে বলেছেন, বঙ্গমাতাকে বলেছেন যে বঙ্গমাতা যেন তাকে মনে রাখে।
তাকে যেন ভুলে না যায়। মিনতি অর্থাৎ প্রার্থনা। মিনতি অর্থাৎ কি? প্রার্থনা। তোমরা অর্থগুলো খাতায় লিখে নেবে যদি তোমাদের প্রয়োজন বোধ হয়। তবে মিনতি অর্থাৎ হচ্ছে প্রার্থনা করছেন বঙ্গমাতার কাছে যে সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন করো না গো তব মন কোকনদে। বলছে আমি যে আমার মনের স্বাদ বা ইচ্ছে পূরণ করতে বিদেশে গেছিলাম এবং তোমাকে পরমাদ অর্থাৎ অবহেলা, পরমাদ শব্দের অর্থ এটি প্রমাদ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে অবহেলা। কি বললাম? অবহেলা। তবে কবি বলছেন যে আমি নিজের যে মনের ইচ্ছে সেটা পূরণ করতে গিয়ে তোমার অবহেলা করেছি, তাই জন্য তুমি কিন্তু আমাকে তোমার মন থেকে মনঃ কোকনদে, কোকনদ অর্থাৎ হচ্ছে লাল পদ্ম, তো সরি, তো সেই লাল পদ্মর যে কোমলতা বা সৌন্দর্য তার সাথে এখানে বঙ্গমাতার হৃদয়ের তুলনা করেছেন কবি এবং বলেছেন তোমার যে কোমল স্বরূপ হৃদয়, এত সুন্দর হৃদয়, সেখান থেকে তুমি কি করো না, মধুহীন করো না। মধুহীন করো না অর্থাৎ মধুসূদন নিজের কথা বলছেন, মধু অর্থাৎ মধুসূদন এবং হীন অর্থাৎ দূরে সরিয়ে দেওয়া। তিনি বলছেন যে তোমার মন থেকে আমাকে দূরে সরিয়ে দিও না। প্রবাসে দৈবের বশে জীবন তারা যদি খসে, এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে। তবে বলছে যে প্রবাসে দৈবের বশে যদি বিদেশে গিয়ে দেবতার দ্বারা আমার কি হয়, জীবন তারা খসে পড়ে বা আমার যদি মৃত্যুও ঘটে, জীবন তারা খসে পড়া মানে কি? জীবন দ্বারা খসে পড়া মানে হচ্ছে যে মৃত্যু ঘটে এ দেহ আকাশ হতে, এই দেহ থেকে যদি জীবন তারা খসে পড়ে অর্থাৎ দেহ থেকে যদি প্রাণটা বেরিয়ে যায়, তবুও আমার মনের মধ্যে কোনো খেদ নেই বা দ্বিধা নেই, দ্বন্দ্ব নেই, যদি তুমি আমাকে মনে রাখো। পরের লাইনে সেটাই বলছে যে কিন্তু যদি মা, যদি রাখো মনে নাহি মা, আচ্ছা সরি এখানে হবে, বলছেন মধুহীন করো না গো তব মন কোকনদে, প্রবাসে দৈবের বশে জীবন তারা যদি খসে, এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে। তারপরে কবি বলছেন যে জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর হাইরে জীবন নদে। তবে এখানে বলছেন যে মরতে যদি হয়, জন্ম নিয়েছি তখন মরতে হবেই, মৃত্যু দেখে ভয় করলে কিন্তু আমাদের বোকামি। যে জিনিসের জন্ম আছে সে জিনিসের ধ্বংসও আছে। কবি তাই বলছেন যে জন্ম নিলেই মরতে হবে, অমরকে কোথা কবে, এখানে কেউই অমর নয়। এই যে মর্ত্যলোক, পৃথিবী লোক, এই মর্ত্যলোকে কেউই কিন্তু অমর নয়, প্রত্যেককেই কি করতে হবে? মৃত্যুর পথে এগিয়ে যেতে হবে। সেটাই কবি বলছেন যে প্রবাসে দৈবের বশেও যদি আমার জীবন তারা খসে পড়ে, মানে আমি যে অপরাধ করেছি তার জন্য যদি দেবতারাও আমাকে অপরাধ বোধে শাস্তি দেন, বা যদি আমার এই প্রাণটা চলে যায়, কারণ আমি জন্ম নিয়েছি, আমাকে মরতে অবশ্যই হবে, তবুও আমি জীবনের মধ্যে কোনো কি রাখবো না, দ্বিধাদ্বন্দ্ব রাখবো না, কারণ জীবনটা কখনোই কি নয়, স্থির নয়। নীর অর্থাৎ জল, বলছেন যে জল কখনোই যেমন স্থির নয়, তেমনি আমাদের জীবনটাও স্থির নয়, এর মধ্যে কখনো ভালো কখনো খারাপ, এই যে সমস্ত ঘটনা বা অবস্থা, ভালো অবস্থা খারাপ অবস্থা, এই সমস্ত কিছু কিন্তু মিশে রয়েছে আমাদের জীবনের মধ্যে। তো সেজন্যই কবি বলছেন যে এই সমস্ত কিছুতেই আমার কোনো দুঃখ নেই, কোনো খেদ নেই যদি আমি এখন মৃত্যুও বরণ করি, কিন্তু যদি মা রাখো মনে, তাহলে কি এ সমস্ত কিছুতে আমার কোনো খেদ নেই? কখন খেদ নেই কবি বলছেন? যদি শুধুমাত্র তুমি আমাকে মনে রাখো, তুমি যদি আমাকে মনে রাখো তবে আমার আর কোনো প্রত্যাশা নেই জীবন থেকে, আমার আর পাওয়ার কিছু নেই। কিন্তু তিনি কি বলছেন যে কিন্তু যদি রাখো মনে, নাহিমা ডরি সমনে, মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হদে। তবে এখানে বলছেন কবি যে তুমি আমাকে যদি মনে রাখো তবে আমি সমনে, সমনে অর্থাৎ যমরাজ, এই সমন শব্দের অর্থ হচ্ছে যম, মৃত্যুর দেবতা, মৃত্যুর দেবতা যম। তবে সেটাই বলছেন কবি যে আমি সমনকেও ভয় পাই না যদি তুমি আমাকে মনে রাখো, যদি আমার জীবন তারা খসে পড়ে, যদি আমার জীবনে অনেক দুঃখও আসে, কোনো কিছুতেই আমি কোনো দুঃখ প্রকাশ করব না, আমি সমস্ত কিছুই মেনে নেব, শুধুমাত্র যদি তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি যদি আমাকে মনে রাখো। কারণ যদি কেউ আশীর্বাদ করে তবে কিন্তু আমরা আমাদের অনেক কষ্টও সহ্য করে নিতে পারি। তাই বলছেন যে মক্ষিকাও কিন্তু মরে যায় না অমৃত হ্রদে যদি পড়ে যায়, কারণ দুধে মাছি পড়লে কিন্তু মাছি মারা যায়। তাই তিনি বলছেন যে যদি অমৃত হ্রদে পড়ে তবে কিন্তু মক্ষিকা মরে না। আর এখানে কবি নিজের বঙ্গমাতাকে অমৃতের সাথে তুলনা করেছেন, বঙ্গমাতার মনে রাখাটাকে অমৃতের সাথে তুলনা করে বলছেন যে তাকে যদি বঙ্গমাতা মনে রাখে তবে তিনিও কি করবেন না, কখনোই হারিয়ে যাবেন না। এই অমর দানটা বা এই মনে রাখার কবিকে যেন বঙ্গমাতা চিরকাল নিজের সন্তান রূপে মনে রাখে, সেই প্রার্থনা নিয়েই কবি বঙ্গমাতার কাছে গেছেন। তারপরে কি বলছে দেখো, সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে। এখানে সেই, সেই বলতে কে? সেই বলতে এখানে বলা হয়েছে, এক সেকেন্ড, সেই বলতে বলা হয়েছে এখানে যাদেরকে এই যে লোকে যারে নাহি ভুলে, অর্থাৎ যাদেরকে মানুষ চিরকাল তাদের স্মরণে রেখে দেয়, তাদের স্মৃতির জলে সারাক্ষণ উজ্জ্বল রেখে দেয়, অমর করে রেখে দেয়, একমাত্র সেই ধন্য এই নরকুলে। নরকুল অর্থাৎ মানবকুল, যেখানে আমরা বসবাস করি। নরকুল অর্থাৎ মানবকুল, যেখানে আমরা বসবাস করছি সেটাই হচ্ছে নরকুল। তো সেটাই বলছেন যে কি আমি কখনোই এই যে তোমার মন, সেই মন থেকে দূরে যেতে চাই না, আমার মধ্যে কোনো গুণ নেই। পরে কবি এটাই বলবেন যে আমার মধ্যে কোনো গুণ নেই। এই যে দেখো, মনের মন্দিরে সদা সেবে সর্বজন, তাহলে সেই ধন্য নরকুলে, সেই অর্থাৎ যাদেরকে মানুষ মনে রাখে, যাদেরকে মনের মন্দিরে সর্বদা সেবা করে, সেটাই বলছে যে সেই ধন্য নরকুলে যারা কখনোই মানুষের মন থেকে দূরে চলে যায় না। কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে। বলছে আমার কাছে কোনো গুণ নেই মা, আমি একদম অধম, আমি পাপী, আমি তোমার কাছে দোষী, আমার নিজের কোনো গুণ নেই, যেটা বলে যাচিব অর্থাৎ প্রার্থনা করব তোমার কাছে যে এই গুণের বশে আমাকে তুমি কি করো, যে অমরতা দান করো। মানুষের স্মৃতির জলে সদা প্রস্ফুটিত থাকি, তোমার হৃদয় অন্তরে সদা উজ্জ্বল থাকি, এই অমরতা তুমি আমায় দান করো। কিন্তু আমার নিজের কোনো গুণ নেই, আমি একজন অধম, যে আমি এই অমরতা তোমার কাছে চাইব। কহ গো শ্যামা জন্ম দে, অর্থাৎ এখানে মাকেই সম্বোধন করে বলছেন। কিন্তু তারপরে আবার কবি কি বলছেন, তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধরো, অমর করিয়া বর দেহ দাসে সুবরদে। তাহলে কবি বলছেন যে আমার কোনো গুণ নেই, কিন্তু যদি তুমি আমার উপরে দয়া করো, তোমার তো অনেক গুণ, তোমার তো বহু গুণ, তুমি তো মাতা, বঙ্গ মা, তুমি আমার মায়ের সমান, তুমি যদি আমাকে মনে রাখো তবে এই যে মানুষের মনে আমি চিরকাল বেঁচে থাকতে পারবো, যদি তুমি দয়া করো, যদি আমার এই ভুল দোষ গুণ এই যে ভুল সেগুলোকেই আমার গুণ ধরে নাও। বলছেন কবি কি দেখো, যে ভুল দোষ গুণ ধরো, আমার এই ভুল দোষগুলোকেই যদি আমার গুণ হিসেবে ধরো নিজের সন্তানের, তবে তুমি আমাকে এই অমরতা দান করো। দেহ দাসে সুবরদে, সুবরদ অর্থাৎ এই যে সুবরদান বা ভালো বরদান, সু অর্থাৎ ভালো বা বলবো তোমার ইচ্ছাজনক বরদান তুমি যদি আমাকে প্রদান করো, দাসে বলতে আবার কবি নিজেকেই বলেছেন যে এই দাসে তুমি যদি এই অমরতা প্রদান করো তবে তুমিই একমাত্র পারবে, আমার কোনো নিজের ইয়ে নেই, ক্ষমতা নেই। ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে, মধুময় তামরস কি বসন্ত কি শরদে। তবে কবি এখানে বলছেন যে আমি যেন সদা কি করি, স্মৃতি জলে ফুটি। বরদানটা যে চাইছেন, বরদানটা কি? যে ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে, মানুষ অর্থাৎ মানবের কথা বলা হচ্ছে এখানে, যে আমি যেন মানুষের যে স্মৃতি জল সেখানে সদা প্রস্ফুটিত থাকি, যেটা আগে বললাম তোমাদের, এবং মধুময় তামরস কি বসন্ত কি শরদে। এই যে এখানে নিজেকে তিনি পদ্মের সাথে তুলনা করে বলেছেন যে মানুষের স্মৃতিজলে এই পদ্ম মধুময়, মধুসূদনের যে পদ্ম বা স্মৃতি, সেটা যেন সর্বদাই প্রস্ফুটিত থাকে, সেটা বসন্ত হোক বা শরৎ হোক। এখানে বসন্ত বা শরৎ কোনো কিছুই যেন ঋতু হিসেবে এই ফুল না ফোটে বা যেন আমাকে মানুষ ভুলে না যায়, সর্বদাই মনে রাখে। তবে এইটাই ছিল কবিতার আলোচনা। এখান থেকে তোমাদের নানা ধরনের প্রশ্ন হতে পারে। তার মধ্যে এই যে নরকুল কোথায় গেল, আচ্ছা এখানে দেখে নাও কি কি ঋতুর কথা বলা হয়েছে। বসন্ত এবং শরৎ ঋতু, ঠিক আছে, বসন্ত এবং শরৎ ঋতু। এরপরে হচ্ছে সেই ধন্য নরকুলে, সেই বলতে কে? এখানে যাদেরকে মানুষ তাদের স্মৃতিজলে সর্বদা সেবা করে বা মনে রাখে, কাউকে তাদেরকে ভুলে যায় না, সেই হচ্ছে এখানে ধন্য। তারপরে বলছেন যে অমরতা, কোন অমরতা চেয়েছেন? যে যেন সদা, এই যে এখানে দেখো এইটা, ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথাফলে মধুময় তামরস কি বসন্ত কি শরদে, এই বরদানটাই তিনি চেয়েছেন, এই সুবরদানটাই তিনি বঙ্গমাতার কাছে চেয়েছেন। তারপরে দেখো চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে, এই লাইনটার অর্থ যদি বলা হয় যে কি বলতে চেয়েছেন, তবে হবে যে জীবন কখনোই কি নয়, স্থির নয়, নদীর মতোই, নদীর যেমন কখনো জোয়ার কখনো ভাটা আসে বা নদী স্থিরভাবে থাকে না, তার একটা যে স্রোত বইতেই থাকে, তেমনি জীবনটাও হচ্ছে সেরকম, কখনো ভালো কখনো মন্দ, এই সমস্ত কিছু নিয়েই আমাদের জীবন। তবে এই ছিল আজকের আলোচনা। যদি কোথাও তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো কিছু জিজ্ঞাসার থাকে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাকে সেটা জানাতে পারবে, আমি অবশ্যই তোমাদের প্রশ্নের উত্তর দেব। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবে কেমন লাগছে তোমাদের ভিডিও। নতুন ভিউয়ার্স হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। Thank you for watching.